আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা সপ্তম অধ্যায় পৃথিবী মহাকর্ষ এই অংশে পাঠ 4-এ ভর ও ওজন নিয়ে আলোচনা করব। আসো দেখি, পাঠ 4-এ ভর ও ওজন, ভর কাকে বলে ব্যাখ্যা করো। ভর বস্তুর মধ্যে পদার্থের মোট পরিমাণকে ভর বলে। আমরা যদি এটা ব্যাখ্যা করি তাহলে দেখব প্রত্যেক বস্তু পদার্থ দ্বারা গঠিত। ভর হলো কোনো বস্তুতে পদার্থের মোট পরিমাণ, অর্থাৎ যে যে উপাদানগুলো নিয়ে বস্তুটি গঠিত হয়েছে সেটা হলো তার মোট পরিমাণ। বস্তুর ভর বস্তুর অবস্থান, আকৃতি ও গতি পরিবর্তনের জন্য পরিবর্তন হয় না। অর্থাৎ বস্তুটি কোথায় অবস্থান করতেছে, বস্তুটির আকার কেমন বা আকৃতি কেমন, এই বস্তুটি গতিশীল কিনা, এর জন্য বস্তুর ভর পরিবর্তন হয় না। যে পরমাণু অণু দিয়ে বস্তুটি গঠিত তার সংখ্যা ও সংযুক্তির উপর বস্তুটির ভর নির্ভর করে। অর্থাৎ বস্তুটিতে যে অণু পরমাণু আছে তা যদি কমে যায় তাহলে বস্তুর ভরও কমবে, আর বস্তুটি যদি অণু পরমাণুর সংখ্যা বেড়ে যায় তাহলে বস্তুটির ভরও বাড়বে, আর যদি না বাড়ে বা কমে তাহলে বস্তুটির ভর আগের মতোই থাকবে। ভরের আন্তর্জাতিক একক হলো কিলোগ্রাম বা কেজি। এরপরে আসো দেখি ওজন কাকে বলে ব্যাখ্যা করো। ওজন পৃথিবীর কেন্দ্র দ্বারা কোনো বস্তুকে যে বলে আকর্ষণ করে তাকে ওই বস্তুর ওজন বলে। অর্থাৎ পৃথিবীর কেন্দ্র দ্বারা কোনো বস্তু পৃথিবীর পৃষ্ঠে বা পৃথিবীর পৃষ্ঠের উপরে যে কোনো বস্তুকে যদি আকর্ষণ করে তাকে ওই বস্তুর ওজন বলে। ব্যাখ্যা যদি করি আমরা তাহলে আমরা জানি যে কোনো বস্তুকে উপরের দিকে ছুড়ে দিলে ভূমির দিকে ফিরে আসে। আমরা ছোটোবেলা বা সবসময়ই দেখি উপর থেকে বস্তু নিচের দিকেই আসে। এটা ঘটে বস্তুর ওজনের জন্য যা একে পৃথিবীর দিকে টানে। অর্থাৎ ওজনটা হলো কোনো বস্তুকে পৃথিবীর কেন্দ্র দ্বারা নিচের দিকে টানলে প্রত্যেকটা বস্তু উপর থেকে নিচের দিকে আসবে, এটাই ওজন। পৃথিবীর অভিকর্ষ বলের কারণে এটা ফিরে আসে। অভিকর্ষ বল মানেই প্রত্যেকটা বস্তুকে পৃথিবীর কেন্দ্র দ্বারা টানে। কোনো বস্তুর উপর শুধু অভিকর্ষ বল কাজ করলে এবং পৃথিবীর কোনো স্থানে অভিকর্ষ ত্বরণ যদি জি এবং বস্তুটির ভর এম হয় তাহলে ওই স্থানে বস্তুর ওজন হবে ডব্লিউ সমান সমান এম জি। ওজনের একক হলো বলের একক, অর্থাৎ নিউটন। বলের একক যেমন নিউটন, ওজনের একক নিউটন। সুতরাং পৃথিবী পৃষ্ঠে 10 কেজি ভরের বস্তুর ওজন হবে ডব্লিউ সমান সমান 10 গুণন 9.8, কারণ অভিকর্ষ ত্বরণের মান এটা, বা 98 নিউটন। এখানে আমরা দেখতেছি যে এম 10 কেজি, জি হলো 9.8 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তো এখানে ছিল আমরা মোটামুটি ওজন আর ভরের ব্যাখ্যা দেখলাম। এবার আসো দেখি এই সম্পর্কিত, অর্থাৎ এই শেষে, অর্থাৎ এই পাঠের শেষে আমি কিছু এই অধ্যায়ের কিছু বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে থাকি বারবারের জন্য, আমরা সেটা এখন একটু দেখব।
অভিকর্ষ ত্বরণকে কি দ্বারা প্রকাশ করা হয়? অভিকর্ষ ত্বরণকে আমরা জি দ্বারা প্রকাশ করি। জি এর একক কোনটি? জি এর একক metre per second square. F সমান সমান G M M divided by D square. F সমান সমান এম জি, তাহলে আমরা এটাও এফ এটাও এফ, তার মানে এম জি সমান সমান এটা দেখব। আসো দেখি, তাহলে এম জি এটা হবে না, এটাও হবে না, এটাও হবে না, এটা হবে। ঘ নাম্বার উত্তর হবে M G G M, G M মানে এটা উপরেরই আছে, G M M divided by D square সমান এম জি, এটাই। অর্থাৎ ঘ নাম্বারের উত্তর হবে। কোনটি সঠিক? তাহলে এটা দেখতেছি যে এম জি সমান সমান এটা, এটা সঠিক, এটা হবে না এটা, কারণ যদি আমরা উভয় পাশ থেকে এম আর এম বাদ দিই তাহলে এটাই আসে, তার মানে 1 আর 3, 1 আর 3, তার মানে খ নাম্বারটাই সঠিক হবে। জি এর মান কোনটির উপর নির্ভরশীল? জি এর মান পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব, পৃথিবীর কেন্দ্রে পৃথিবীর ভরের উপর, বস্তুর ভরের উপর, পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুর দূরত্বের উপর নির্ভরশীল। অর্থাৎ আমরা জানি পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুর দূরত্ব যদি বাড়ে তাহলে জি এর মান কমে, আর যদি কমে তাহলে জি এর মান তোমার কি হয়, বাড়ে। জি এর মান সবসময় বস্তু নিরপেক্ষ, স্থান নিরপেক্ষ বিভিন্ন অঞ্চলে, অর্থাৎ তিনটাই হবে, বস্তু নিরপেক্ষ, স্থান নিরপেক্ষ নয়, কারণ বিভিন্ন স্থানে বিভিন্ন রকম হয়, বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম হয়। দেখুন তিনটাই, এর উত্তর হলো এইটা। জি এর মান সব জায়গায় সমান নয় কেন? পৃথিবী গোলাকার নয়, এই জন্য কোথাও উঁচু কোথাও নিচু, এই জন্য জি এর মান বিভিন্ন সময় বিভিন্ন রকম। মেরু অঞ্চলে একটু চাপা সত্য, পৃথিবী গোলাকার বিধায়, তার মানে 1 আর 2, ক নম্বর উত্তর। জি এর মান সবচেয়ে বেশি হয় মেরু অঞ্চলে, অর্থাৎ উত্তর মেরু এবং দক্ষিণ মেরু দুই অঞ্চলে হয়, বিষুবীয় অঞ্চলে কম, ক্রান্তি অঞ্চলে মেরু অঞ্চলের চেয়েও কম, নিরক্ষীয় অঞ্চল। যাই হোক, আমরা মেরু অঞ্চলেই জানি যে জি এর মান সবচেয়ে বেশি। তো এই ছিল আজকের উত্তর। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পরবর্তী তোমাদের সাথে আবার আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে এই অধ্যায়েই। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো। আল্লাহ হাফেজ।